এই ইন্ডিয়ানটার প্রাইস রেঞ্জটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা দাম, এবং এটা হচ্ছে বাংলাদেশি, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। ইন্ডিয়ানটার গ্লোসটা এবং কি বাংলাদেশিটার গ্লোসটা, দুটার প্রাইস কিন্তু একশো টাকার মতো ডিফারেন্স হয়ে থাকে। বারো পিসের একটা তুলির সেট এবং কি বাংলাদেশে একটা রঙের বক্স, দুইটা যদি আপনি নেন অনলি দুইশো অনলি পাঁচশো টাকা দামে পেয়ে যাবেন। এই দুইটার সাথে একটা কালার প্লেট পাবেন সম্পূর্ণ ফ্রি। সাত পিসের তুলির সেটটা এবং কি বাংলাদেশে একটা কালার, দুটোটা মিলিয়ে পাবেন অনলি চারশো টাকা দাম, এবং এই কালার প্লেট পাবেন সম্পূর্ণ একটা ফ্রি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। কেমন আছেন সবাই? ব্লক বাটিকের কালার সাপ্লাই অ্যান্ড নুরুজ্জামান এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি দেখিয়ে দিব আপনাদেরকে আমাদের বাংলাদেশি দেশি সানফ্লাওয়ার কিটটার প্রাইসটা বলে দিব। ভিডিও শুরুতে আমি আপনাদেরকে আমাদের দোকানের অ্যাড্রেসটা একটু দিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের দোকানের নাম হচ্ছে নুরুজ্জামান এন্টারপ্রাইজ। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আমাদের ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে সারা দেশে রয়েছে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা। আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন block, batik, tie dye, hand paint, screen print, canvas, রং তুলি, স্টেনসিল ডিজাইন, নকশিকাতার ডাইস, আর্ট ও ক্রাফটের যাবতীয় সরঞ্জাম পাইকারি দামে। কারণ অনেকেই কিন্তু ইন্ডিয়ান পিডিলাইট কোম্পানির যে অরিজিনাল সানফ্লাওয়ার কিটটা নিতে চায় না, অনেকেই বলে যে ভাই এটা হচ্ছে কম্পিউটারের জন্য। তো এটা আবার কম্পিউটারের মধ্যে কিন্তু মান ভালো আছে, আপনার রং কোষ ভালোভাবে উঠবে না, মানে রং কোষ গ্যারান্টিতে কাজ করতে পারবেন, মান ভালো আছে। এটার মধ্যে কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা থাকে, কিন্তু আমরা কিন্তু ওই মিথ্যা কথা বলি না, যেটা সঠিক ওইটাই বলি। যেমন আপনি যারা চিনেন না তারা কিন্তু ধরতেই পারবেন না। এটা হচ্ছে বাংলাদেশি সানফ্লাওয়ার কিট, যেটা এটা ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আর এটা হচ্ছে ইন্ডিয়ানটা। দেখেন সামনাসামনি ধরলে কিন্তু কোনোটাই বোঝা খুব কষ্টকর। এটা হচ্ছে ইন্ডিয়ানটা, এটা হচ্ছে বাংলাদেশিটা। এই ইন্ডিয়ানটার প্রাইস রেঞ্জটা হচ্ছে অনলি তিনশো পঞ্চাশ টাকা দাম, এবং এটা হচ্ছে বাংলাদেশি, এটার প্রাইস হচ্ছে অনলি দুইশো পঞ্চাশ টাকা দাম। হ্যাঁ, এটার মান কিন্তু মোটামুটি ভালো আছে, এটা কিন্তু মেড ইন ইন্ডিয়া লেখা থাকে। আপনার তফাৎটা কিন্তু যারা ব্যবহার করছেন বা করবেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন ইন্ডিয়ানটার গ্লোসটা এবং কি বাংলাদেশিটার গ্লোসটা, দুটার প্রাইস কিন্তু একশো টাকার মতো ডিফারেন্স হয়ে থাকে। যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। আমাদের কিন্তু সারা দেশে ক্যাশ অন হোম ডেলিভারি দেওয়ার সুব্যবস্থা আছে। যারা আমাদের দোকানে এসে নিতে চান, আমাদের দোকানটার অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সরাসরি বিপরীত পাশে, নুরানি মার্কেটের দ্বিতীয় তলায় এক বাই পঞ্চাশ নং দোকান, এলিফ্যান্ট রোড, ঢাকা বারোশো পাঁচ, নুরুজ্জামান এন্টারপ্রাইজ। তো এটার মধ্যে কিন্তু সানফ্লাওয়ার কিট লেখা থাকে, দশ পিসের বক্স অনলি দুশো পঞ্চাশ টাকা দামে পেয়ে যাবেন। এবং কি এটারে পনেরো পিসের বক্স আছে। অনেকে কিন্তু স্টেশনের দোকানে, ঢাকার বাইরে অনেক গ্রাম অঞ্চলে কিন্তু স্টেশনের দোকানে গোলাতে গুলো বিক্রি করেন। তারা পাইকারি দামে নিতে চান দশ পিস দশ বক্স পনেরো বক্স এরকম করে বেশি পরিমাণে, তারা কিন্তু অবশ্যই আমাদের স্ক্রিনে দেখা নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে পনেরো পিসের একটা বক্স। যারা হোলসেল নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এটা পনেরো পিসের বক্সগুলো সিঙ্গেল পিস হচ্ছে পঁচিশ টাকা পিস, আর এটা হচ্ছে দশ পিসের বক্স অনলি দুইশো পঞ্চাশ টাকা।
যারা নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, সব ধরনের কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো যারা অনেকে কম্বো সেট বানিয়ে নিতে চান, যে বারো পিসের একটা তুলির সেট এবং কি বাংলাদেশে একটা রঙের বক্স, দুইটা যদি আপনি নেন অনলি দুইশো অনলি পাঁচশো টাকা দামে পেয়ে যাবেন। এই দুইটার সাথে একটা কালার প্লেট পাবেন সম্পূর্ণ ফ্রি, খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করেন। এবং কি যারা সাত পিসের তুলিটা নিতে চান, সাত পিসের তুলির সেটটা এবং কি বাংলাদেশে একটা কালার দুটোটা মিলিয়ে পাবেন অনলি চারশো টাকা দাম, এবং এই কালার প্লেট পাবেন সম্পূর্ণ একটা ফ্রি, খুবই রিজনেবল প্রাইসে। বা আজকের মতো ভিডিওটা এখানে শেষ করা হচ্ছে। ভিডিওটা ভালো লাগে থাকে ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, আর সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আসসালামু আলাইকুম।